শুকুর আলহামদুলিল্লাহ, আমাদের প্রি অর্ডারের বেগুনের গাছগুলো অলমোস্ট রেডি। আশা করি দেখতেই পাচ্ছেন যে আপনাদের গাছগুলো কত চমৎকার হেসে খেলে বড় হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটি তথ্য দিতে যাচ্ছি, আর সেটা হচ্ছে যে আপনারা 2024-এ আমাকে এত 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 বেশি ভালোবাসা দিয়েছেন যে আমি কি আর বলবো তা বলার ভাষা নেই। তো আমি চিন্তা করে দেখলাম যে 2024-এ আপনাদের অজস্র ভালোবাসায় অনেক টেক্সট, ইমেল এবং মেসেজের মাধ্যমে আপনাদের অর্ডারগুলো পেয়ে আমি চেষ্টা করেছি আপনাদের কাছে গাছগুলো পৌঁছে দিতে। আর সেটা যেহেতু আমার জীবনের প্রথম একটি অভিজ্ঞতা ছিল এবং প্রথম ছিল, তাই অনেক কিছু আমি ঠিক ওইরকম করে মনের মতো করে গুছিয়ে করতে পারিনি। তো চিন্তা করে দেখলাম যে এবছর আমার লাভলি ভিউয়ার্সরা যেভাবে ছবিতে এবং ভিডিওতে গাছগুলো দেখে ঠিক সেভাবে যেন তাদের হাতে গিয়ে গাছগুলো পৌঁছায় এবং তাদের দরজায় আমি যেন সে চেষ্টাই করতে পারি। সো তার জন্য আমি কিছুটা প্ল্যান করেছি, আশা রাখছি আপনাদের ভালো লাগবে যে এবারে আমি আপনাদের কাছে গাছগুলো পৌঁছানোর জন্য কি ব্যবস্থা করলাম। গতবার যেহেতু আমার লাইফের প্রথম অভিজ্ঞতা ছিল, তাই আমি কার্টুন বক্সে আপনাদের কাছে গাছগুলো দিয়েছি। অনেকেই আপনারা ভালো পেয়েছেন, আবার হয়তো বা কারো কারো গাছ কিছুটা ড্যামেজও হয়েছে। তো সেই জন্য চিন্তা করলাম যে না, জীবনের প্রথম যেহেতু কাজ করেছি, তো মানুষ কিছু করলেই তো কিছু শেখে, তাই না? অভিজ্ঞতা থেকেই অনেক কিছু আসে। তো এবছর আমি আপনাদের জন্য যে জিনিসটি নিয়ে এসেছি, আশা রাখছি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আর এই হচ্ছে সেটি। এই যে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে যে পটগুলো, একটি বক্সে তিনটি গাছ। আপনাদের একটি কাজ করতে হবে, যারাই গাছ অর্ডার করেন ওভার 3, তিনটির বেশি আপনাদের গাছ অর্ডার করতে হবে। এতে করে একটি বক্সে আমি তিনটি করে গাছ আপনাদের পাঠাতে পারবো। আমি একটি গাছের জন্য বক্স করিনি, একটি গাছের জন্য আমি অর্ডারও তেমন নিব না। আপনাদের অ্যাটলিস্ট তিনটি করে গাছ অর্ডার করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট 7 সেন্টিমিটারের যে পট, সে পটটি এখানে থাকবে, আর গাছটি থাকবে হচ্ছে এখানে। একেবারে ফুল সিকিউর করে আমি চাচ্ছি যে আপনাদের দরবারে, আপনাদের দরজায়, আপনাদের হাতে গিয়ে যেন গাছগুলো পৌঁছায়। কারণ এত কষ্টের গাছ আপনারা দেখে যেহেতু আমার কাছ থেকে অর্ডার করেন, এত ভালোবাসা দেন, আর ছবিতে ভিডিওতে যেমন দেখেন, আমি চাই আমার কাছে গাছগুলো যেমন সতেজ এবং সুন্দর থাকে, আপনাদের কাছেও যেন আমি ঠিক তেমন সুন্দর এবং সতেজ পৌঁছে দিতে পারি। এই জন্য হচ্ছে আমি ঠিক এই সাইজ 7 সেন্টিমিটারের চাইতে বেশি বড় আমি করব না গাছগুলো, বিশেষ করে বেগুনের গাছগুলো। আর হ্যাঁ, আমি লাউয়ের গাছ আর সিম গাছ কিছুটা বড় করে দিব। আর তার জন্য হচ্ছে এই যে আর সেই ক্ষেত্রে আপনাদেরকে মোট এখানে হচ্ছে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, আপনাদেরকে মোট 5টি করে গাছ অর্ডার করতে হবে। এটি হচ্ছে 12 সেন্টিমিটারের পট। এই পটে আপনারা 5টি করে গাছ একবারে সিকিউর পাবেন। এই যে দেখতেই পাচ্ছেন গাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না, এর জন্য আমি এই ব্যবস্থা। অবশ্যই আপনাদের কাছেও সাজেশন চাচ্ছি যে আপনারা কোনটা প্রিফার করেন, একসাথে 5টি করে গাছ নেয়া না একসাথে 3টি করে গাছ নেয়া। আপনারা যেটা প্রিফার করবেন, যেটা সাজেস্ট করবেন, আমি সেভাবেই আসলে লটগুলো সাজাবো যে একসাথে 5টি করে গাছ অর্ডার অথবা একসাথে 3টি করে গাছ অর্ডার। কারণ আমার পছন্দ অপছন্দের সাথে এখন অনেক কিছু জড়িয়ে গেছে আমার লাভলি ভিউয়ার্সের। সো আমি আপনাদের কাছ থেকে সাজেশন চাচ্ছি যে আপনারা কি চান, যে আমি কোন পটটি ব্যবহার করব গাছের জন্য, একসাথে 5টি না একসাথে 3টি। অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। তো এই হচ্ছে এবছর আমার লাভলি ভিউয়ার্সের জন্য চিন্তা ভাবনা, যে 2024-এ আমি যেভাবে গাছগুলো দিয়েছি যেন আপনারা এবছর একদম সিকিওরভাবে গাছগুলো আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। কারণ আমি চাচ্ছি যে আমি যেভাবে গাছগুলো বানিয়েছি এত সতেজ করে, এত সতেজ করে, এত চমৎকার করে, এই যে দেখতেই পাচ্ছেন কত চমৎকার চমৎকার গাছ। সো ঠিক এমনভাবেই যেন আপনারা গাছগুলো পান এই প্রত্যাশায় আমি আপনাদের জন্য এই ব্যবস্থা করলাম। সো আশা রাখছি যে আপনাদের এই যে আইডিয়া, আমার এই আইডিয়াটি অবশ্যই ভালো লাগবে। কার কেমন লাগলো অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমরা 7 সেন্টিমিটারে 3টি পট রাখতে পারবো, আর উপরের দিকে গাছ থাকবে একেবারে সিকিউর যাকে বলে। আপনারা যদি চান আমি একটু দেখিয়েও দিচ্ছি। তো আপনাদের কাছে কতটা সিকিউরভাবে গাছগুলো যাবে, কোনো নড়াচড়া কোনো কিছুই হবে না, কোনো প্রেশারাইজ কিচ্ছু না। একদম দেখেন এই পাশটি যেমন একদম সেই পাশটিও তেমন। তার মানে 7 সেন্টিমিটারের চাইতে বড় আমি গাছ করব না, এর চাইতে আর একটু বেশি বড় যেন হয় ঠিক ততটুকু পর্যন্ত আমি আপনাদেরকে গাছগুলো পাঠিয়ে দিব। এগুলো সব আপনাদের প্রি অর্ডারের, আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে ঠিক এতটাই সিকিউরভাবে। তো যারা যারা অলরেডি প্রি অর্ডার করেছেন তারা তো করেছেন, আর যারা করেননি আমার ওয়েবসাইটে গিয়ে labonykitchen.co.uk আমার ওয়েবসাইটে গিয়ে আপনারা এখনই গাছ অর্ডার করতে পারেন। সেখানে সব ধরনের গাছ অ্যাভেলেবেল আছে। আশা রাখছি আমার এই ছোট্ট ভিডিও এবং ছোট্ট তথ্যটি আপনাদের কাছে ভালো লাগবে। কার কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্ট করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।